আপনার মোবাইল ফোনের কলিংয়ের interesting কিছু ফিচার্স আজকে আপনাদেরকে দেখাবো। এটা আপনারা আগে থেকে জানতেন না, এটা অটোমেটিক কল সেটিংয়ে আছে। আজকে এই ফিচার্সগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইগুলি ব্যবহার করে আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে, উপকার হবে। কলিং মানে মোবাইলে ইউজ করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বা কথা বলতে কল আসলে এগুলি খুব বেশি কাজে আসবে। আজকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে তো চলুন স্ক্রিনে।
এই সেটিংসগুলি পাওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে উপরে চার্জ বারে এখানে আপনি টাইপ করবেন কল সেটিং। এখন আপনার মোবাইলে যেভাবে আপনি খুঁজে পান এই call settings, এটা ক্লিক করে ফেলবেন। এটা ক্লিক করার পর প্রথমে যে অপশনটি আছে কল রেকর্ডিং, এটা আপনি এগুলি অন থাকবে সাধারণত। এগুলি অন করে দিলে আপনার মোবাইল ফোনে কেউ যদি কল দেয় তাহলে আপনি এটা আপনার মোবাইলে অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। এখানে অল নাম্বার দেওয়া থাকতে পারে। আর আপনি যদি চান যে না আমি সবগুলি নাম্বারে এগুলি রেকর্ডিংটা চালু রাখবো না, তাহলে আপনাকে সিলেক্ট নাম্বারস এখানে যাওয়ার পরে এখানে এই যে নিচে দেখেন কাস্টম লিস্ট, এটাতে ক্লিক করার পরে এখন অ্যাড নাম্বারস, এখন আপনার পছন্দ মতো আপনি যে নাম্বারগুলি আপনি কল রেকর্ড করতে চাচ্ছেন এগুলি অ্যাড করে দিতে পারেন, অথবা অল কলসে রাখতে পারেন। এরপরে যে সেটিংসটি, এটি হচ্ছে কল ফরওয়ার্ডিং সেটিংস। এখান থেকে আপনি যে কোনো একটা সিম সিলেক্ট করে নেবেন, একটু সময় নেবে লোডিং হতে। এখানে দেখেন এই সবগুলি অফ আছে। আপনি সবসময় মাঝে মাঝে আপনার মোবাইল ফোনে এই ফরওয়ার্ডিং অপশনটাতে গিয়ে এগুলি ওপেন করে আপনি দেখবেন আপনার এখানে কেউ কারো নাম্বারের সাথে আপনার কোনো অ্যাড করে রেখেছে কিনা ফরওয়ার্ড। এই যে অলওয়েজ ফরওয়ার্ড, এটাতে ক্লিক করলে কেউ যদি আপনার সিমের সাথে যদি কানেক্ট করে রাখে, মানে আপনার এখানে কল আসলে ওর এখানে শো করবে, তাহলে এখানে এটা নাম্বারটা শো করবে। আর প্রয়োজনের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কি আপনার এই একটি মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, এখন আপনার সিমটা ওপেন রাখা দরকার। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, অন্য সিম মানে যেই ফোনে আপনার কলটি ফরওয়ার্ড করতে চাচ্ছেন এই সিমের ওই নাম্বারটি আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ফোন বন্ধ হয়ে গেল, ওইখানে কল যাবে। এই ক্ষেত্রে এই জিনিসটা কাজে আসতে পারে আপনাদের। এরপরে নিচে দেখেন কল ওয়েটিং, এটা খুব ইজি বিষয়, আপনারা জানেন কল ওয়েটিং। এটা যদি আপনি আপনার সিম এটা অফ থাকবে অন করে দিলে, আপনি যদি কারোর সাথে কথা বলতেছেন এঙ্গেজে থাকেন, ঠিক ওই মুহূর্তে কেউ যদি আপনাকে ট্রাই করে তখন এটা অন থাকলে ও বুঝবে যে আপনি ওয়েটিংয়ে আছেন, আর আপনি ওর কলটি এই কলে কথা বলাকালীন ওই কলটিও দেখতে পারবেন। কল ওয়েটিংয়ের বিষয় এটা। এরপরে একটু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় ইনকামিং কল সেটিং। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলি অপশন দেখবেন, উপরে দুটো অপশন এত বেশি কাজে আসবে না, কিন্তু 3 নাম্বার যে অপশনটি আছে ইনক্রিজ রিংটোন ভলিউম, এটা আপনি যদি অন করে দেন তাহলে কি হবে, আপনার ফোনে যখন কল আসবে এটা ভদ্রতা বজায় রাখে, কল আসলে এই কলটি প্রথমে আস্তে আস্তে বাজবে, এটা যদি আপনি রিসিভ না করেন তাহলে এটা দেরিতে বাজবে। এরপরে 2 নম্বর যে অপশনটি আছে ফ্ল্যাশ when ringing, এটা যদি অন করে দেন তাহলে দেখবেন অনেক সময় অনেকের মোবাইলে কল আসলে পিছনে ফ্ল্যাশ লাইটটা অফ অন হয় মাঝে মাঝে, এটা করে দিলে এই সেটিংসটা তখন আপনার কল আসলেও এটা হবে। এরপরে লাস্ট যে অপশনটি আছে মিউট ফার্স্ট রিং, আপনি যদি চান যে কেউ আপনাকে অনেকবার কল দিচ্ছে তার প্রথম রিংটা আপনি অ্যালাউ করবেন না, তাহলে এটা তার প্রথম কলিংটা এটা অফ থাকবে। এটা হচ্ছে এটার মজাদার বিষয়। এরপরে নিচে আরেকটি অপশন দেখতেছেন যে অটো আনসার, এটাতে আপনি ক্লিক করলে এটা সাধারণত অফ থাকবে, এটাকে আপনি অন করে দিলে আপনার মোবাইল ফোনে কেউ যদি কল দেয় ওটা যদি অলওয়েজে দিয়ে রাখেন তাহলে অটো আনসার এই রিসিভ হয়ে যাবে। আর যদি হেডফোন অনলি দিয়ে রাখেন তাহলেও রিসিভ হবে। এরপরে ব্লুটুথ দিলে ওইটাও রিসিভ হবে। আর আপনি যদি চান যে না ব্লুটুথ হেডফোন দোনোটাই কানেকশন থাকা অবস্থায় কেউ কল দিলে রিসিভ হবে, এখানে উপরে যে একটা অপশন দেখতেছেন ডিলে অটো আনসার, এটা যদি আপনি 3 সেকেন্ড পরে দেন, 5 সেকেন্ড পরে দেন বা 10 সেকেন্ড পরে দেন তাহলে কি হবে, আপনার মোবাইল ফোনে কেউ কল দিলে কল দেওয়ার পর অত সেকেন্ড পরে এটা অটো রিসিভ হয়ে যাবে। এটা অনেকের কাজে আসতে পারে, আবার অনেকের নাও আসতে পারে, যার যার পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে নিচে যে অপশনটি আছে অ্যাডভান্স সেটিংস, এই অপশনটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে রিডায়াল অটোমেটিক, এগুলি অনেকেই জানেন, তারপরে বলে রাখতেছি যারা জানেন না তাদের জন্য। এটা অন করে রাখলে কেউ যদি আপনি যদি কাউকে কল দেন, ও যদি প্রথমে রিসিভ না করে এটা আবার পরে অ্যাগেন কল যাবে। এটা হচ্ছে এই কাহিনী। এরপরে আপনি দেখেন এখানে vibrate when you call is answered, এটা দিলে আপনার কল আসলে এটা নর্মালি বা লাইটও জ্বলবে, ভাইব্রেট হবে কলিং হলে। এরপরে নিচে যে অপশনটি দেখতেছেন এটাও একটু interesting, কল ব্যারিং। যে কোনো একটা সিম সিলেক্ট করার পরে একটু সময় নেবে লোডিং হতে। এখানে কিছু মজাদার বিষয় আছে। এটা হচ্ছে যে আপনার বাচ্চা অনেক সময় ঘরের ভিতরে মোবাইল ইউজ করে, তখন বাচ্চারা এলোমেলোভাবে ব্যবহার করার কারণে অনেক সময় কল চলে যায়। তাহলে আপনি যদি এখান থেকে অল আউটগোয়িং কলস অফ এটা অন করে দেন, তাহলে আপনার ফোন থেকে কেউ কল দিতে পারবে না। এরপরে ইন্টারন্যাশনাল আউটগোয়িং এটাও দিতে পারবে না। আর আপনি যদি চান যে এই মুহূর্তে আপনাকে কেউ কল না দেখ, তাহলে অল ইনকামিং কলস এটা অন করে দিলে আপনাকে কেউ খুঁজে পাবে না। আর এই অপশনটা, সবগুলি অপশন যদি আপনার কখনো কোনো কাজের ক্ষেত্রে যদি প্রয়োজন মনোবোধ না করেন, তাহলে ক্যান্সেল অল এটা দিয়ে দিলে আপনার সবগুলি ফিচার অফ হয়ে যাবে।
আশা করি আজকের ভিডিওতে এই কলিংয়ের যে সেটিংসগুলি দেখিয়েছি, আপনাদের যার যার যেটা পছন্দ এটা ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এটা আমি মনে করি অনেকেই জানতেন না, অনেকে হয়তো জেনে থাকতে পারেন, আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটি খুব interesting হয়েছে। এই ধরনের ইম্পর্টেন্ট এবং interesting ভিডিও পেতে Tech Insearch সাথে থাকুন। আজ এ পর্যন্ত, সালামু আলাইকুম।